আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল, আমার দেশের বাড়ি হচ্ছে নরসিংদীতে। ওই যে বেসিক্যালি এক বছরের উপরে হবে রায়হান ভাইয়ের ভিডিও দেখি, ওই হেয়ার ট্রিটমেন্ট করাবো করাবো করে করা হয় নাই। গত সপ্তাহে বুকিং দিলাম, আজকে আসলাম, আলহামদুলিল্লাহ 2500 গ্রাফ করলাম। তাদের স্টাফ, তাদের ব্যবহার আলহামদুলিল্লাহ সব দিক মিলে ভালো লাগেছে। এখানে সবাই,
আপনার কাছে হেয়ার লাইনটা ভালো লাগছে কিনা? হেয়ার লাইনটা মাথাটা নিচে করে একটু দেখান।
এখানে আমি 2500 গ্রাফ করেছি, আলহামদুলিল্লাহ। আশা করি ভালো একটা রিভিউ আসবে সামনে ইনশাল্লাহ। এমনিতে সব দিক মিলায় আমার আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এখানে সবাই খুবই আন্তরিক, এখানে এসে অবশ্যই ভালো লেগেছে ইনশাল্লাহ। ভালো করি ইনশাল্লাহ সামনে ভালো একটা রেজাল্ট আসবে। আপনারা আসতে পারেন, রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি আপনারা ঠকবেন না।
আপনার কি হেয়ার লাইনটা পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হেয়ার লাইন আমার অবশ্যই পছন্দ হয়েছে।
মানে
এখান থেকে একটা অবশ্যই একটা ভালো একটা রিভিউ আসবো সামনে ইনশাল্লাহ, আমি দিব, সামনে রিভিউ আসবে। চলতে থাকা কিছুদিন ওষুধ ট্রিটমেন্ট করতে থাকি, মেডিসিন খাইতে থাকি। আজকে যে আমি 2500 গ্রাফ করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, আমার কাছে ভালো লেগেছে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আপনারা আরেকটা রিভিউ পাবেন যখন আমার মেডিসিনগুলো শেষ হবে।
এই যে আপনার হেয়ার ফলটা কবে থেকে শুরু হলো, কবে থেকে ভিডিওগুলো দেখলেন?
দেন আমার হেয়ার ফলটা শুরু হয়েছে আসলেই 2-3 বছরের কম হবে না, কিন্তু আপনার ভিডিও দেখি মনে হয় 1 বছরের মতো হবে।
জি
দেন চিন্তা করলাম যাই রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করি, কিছু একটা ভালো হবে, যা হবে অবশ্যই ভালো হবে চিন্তা করলাম।
জি জি,
দেন ওই যা দুদিন আগে আপনার ওই 3-4 দিন হবে বেসিক্যালি, আমি মনে হয় 7-8 তারিখ বুকিং দিয়েছিলাম।
অ্যাডভান্স হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, 3060 টাকা আমি রায়হান ভাইকে বিকাশ করলাম। দেন উনি আমার ওই যে একটা ডেট দিল, দেন আমি আসলাম, এসে তো আলহামদুলিল্লাহ দেখেন আমার এই 2500 গ্রাফ আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে যা যেরকম চাইছি আসলে ঠিক এক্স্যাক্টলি তাই পেয়েছি।
আপনি কতটুকু ব্যথা পেয়েছেন এই যে আজকে সারাদিন?
ব্যথা বেসিক্যালি আহামরি পেন নাই, পেন নাই বললেই চলে, ওইরকম সাফার করার মতো পেন আহামরি সমস্যা নেই। এই যে পিঁপড়ায় কামড় দিলে যেই পেন হয়, পেনটা অ্যাকচুয়ালি ওইরকমই। ওই যে অনেকে ভয় পায় যে আহামরি পেন হবে, এই হবে সে হবে, ওইরকম কিছু কি নাই। ইনশাল্লাহ আপনারা যদি আসেন আশা করি ভালো কিছু পাবেন।
তো অনেক ভিউয়ার্স আছে তারা আমাদের ভিডিও দেখে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান?
আমি বলতে চাচ্ছি আমার নরসিংদীবাসীকে, আপনারা যারা হেয়ার ট্রিটমেন্ট করাতে চাচ্ছেন তারা অবশ্যই রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনাকে বুকিং করবেন, দেন আসবেন।
ইনশাল্লাহ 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 পরম করুণা আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আশা করি ভালো কিছু হব।
আগে যখন চুল ছিল না আপনার অনুভূতিটা কেমন ছিল?
আগে চুল ছিল না, বেসিক্যালি যখন চুল ছিল না সব অকেশনে অ্যাটেন্ড করতে পারতাম না, ফ্যামিলির কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারতাম না, নিজের কাছে নিজের ছোটো মনে হইতো, বিভিন্ন সময় সেলফি নিতে পারতাম না, বেসিক্যালি যেটা যে সবার সাথে ছবিতে ফ্যামিলি প্রোগ্রামে থাকতে পারতাম না, নিজের বা কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারতাম না, অ্যাটেন্ড করলে সবার পিছনে থাকতাম। আপনারা যারা আসতে চাইতেছেন, বিশেষ করে আমার নরসিংদীবাসী, অবশ্যই অবশ্যই আসতে পারেন। এখানে স্টাফগুলোর ব্যবহার অনেক ভালো, এরা সবাই অনেক কিছু জানে। আমি আপনার ভিডিও দেখতেছি বেসিক্যালি এক বছরের কম হবে না, এক বছরের বেশি হবে।
আমাদের ভিডিওগুলো।
দেন আস্তে আস্তে দেখলাম, মনে হলো যে রায়হান ভাইয়ের কাছে যাই, মনে হয় ভালো কিছু হবে, সেই অনুযায়ী আসা।
আচ্ছা আচ্ছা,
এসে তো আলহামদুলিল্লাহ যে আমার গ্রাফ হয়েছে 25,000, 2500, 2500 গ্রাফ যেটা হয়েছে, হ্যাঁ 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 আমার 2500 গ্রাফ যেটা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ।
2500 জি। জি জি। বাসায় সবাই কি রাজি আছিল এই ব্যাপারটা সার্জারি করার ক্ষেত্রে?
সার্জারি করার ব্যাপারে অনেকেই অনেক কথা বলে, অনেকেই অনেক কথা বলে।
একটা জি জি জি।
আমি রিসার্চ করলাম, গুগলে দেখলাম, দেন মনে হলো না এরকম এরকম আমার বাসা থেকে যে এরকম বলে না এরকম না, কিন্তু আমি রিসার্চ করলাম, গুগলে দেখলাম না আসলেই এরকম কোনো কিছু না, লোকমুখে তো অনেক কথাই হয়।
না, অনেকে কিন্তু বলে বাসাতে ক্যান্সার হবে, এই হবে। আপনার কাছে কেমন? হুম হুম। জি।
তো আমি ফ্যামিলিতে বুঝাইলাম, ওরাও বুঝলো, দেন বললো যে হ্যাঁ যাও করো, সমস্যা নাই, সামনে ভালো কিছু হবে।
আগে যখন জি। আচ্ছা,
স্যার ধন্যবাদ সবাইকে, আপনারা আসতে পারেন, রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
আজকের মতো বিদায়, ইনশাল্লাহ সামনে ভালো কিছু নিয়ে আসবো, আমার রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।
আসসালাম।